এইরকম দেখায় আপনাদের। খোঁজ নেন, প্রশাসনে বসে আছেন, খোঁজ নেন।
নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগকে কেন্দ্র করে brahmanbaria-২ আসনের স্বতন্ত্র প্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার সাথে এক নির্বাহী ম্যাজিস্ট্রেট উত্তপ্ত বাকবিতণ্ডার একটি ভিডিও এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল। ঘটনাটি ঘটে শনিবার বিকেল ব্রাহ্মণবাড়িয়া সরাইল নোয়াগাঁও ইউনিয়নের ইসলামাবাদ এলাকায়। ওই দিন রুমিন ফারহানার নির্বাচনী সমাবেশের আয়োজক মোহাম্মদ জুয়েলকে আচরণবিধি লঙ্ঘনের দায়ে 40,000 টাকা জরিমানা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার হাসান খান। জরিমানাকে কেন্দ্র করেই পরিস্থিতি তপ্ত উত্তপ্ত হয়ে ওঠে। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, আচরণবিধি নিয়ে আলোচনা করতে গেলে ব্যারিস্টার রুমিন ফারহানা ক্ষুব্ধ হয়ে ম্যাজিস্ট্রেটকে উদ্দেশ্য করে বলেন।
আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না স্যার, মাথায় রাখেন।
এ সময় তিনি আরও বলেন,
আমি রুমিন ফারহানা, কোনো দল লাগে না আমার।
এবং প্রশাসনের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তোলেন তিনি। ঘটনার পর গণমাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে রুমিন ফারহানা অভিযোগ করেন, তিনি বক্তব্য দেওয়ার সময় ম্যাজিস্ট্রেট তার বক্তব্য বন্ধ করে দেন, হ্যান্ড মাইক ধরে থাকা ব্যক্তিকে গ্রেপ্তারের নির্দেশ দেন। তবে কিভাবে আচরণবিধি লঙ্ঘন হয়েছে তা স্পষ্টভাবে জানানো হয়নি বলেও দাবি করেন তিনি। অন্যদিকে সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার খান বলেন, নির্বাচনী আচরণবিধি সব প্রার্থী ও দলের জন্য সমানভাবে প্রযোজ্য। প্রমাণের ভিত্তিতেই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং প্রশাসন সম্পূর্ণভাবে আইন অনুযায়ী কাজ করছে। এই ঘটনায় ভিডিও ছড়িয়ে পড়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তীব্র আলোচনা ও বিতর্ক। কেউ বলেছেন প্রশাসনের পক্ষপাতিত্ব নিয়ে প্রশ্ন উঠেছে, আবার কেউ বলেছেন আইনের ঊর্ধ্বে কেউ নয়। প্রশ্ন একটাই, এই উত্তপ্ত পরিস্থিতি কি নির্বাচনের মাঠে নতুন কোনো মোড় আনবে, নাকি এটি একটি বড় রাজনৈতিক বিতর্কের সূচনা? সবশেষ আপডেট পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে।